গ্রামের নাম ছিল ছোট্ট চোরখোলা। সেখানেই বাস করত রহিমা খালা, তার ছেলে সাব্বির আর মেয়ে জান্নাত। স্বামী মারা গেছেন কয়েক বছর আগে। সাব্বির ষষ্ঠ শ্রেণীতে পড়ে, আর জান্নাত এখনও ঠিকভাবে হাঁটতেই পারে না, পোলিও হয়েছে ছোটবেলায়। ঈদ আসছে, সারা গ্রামে ধনী পরিবারগুলো গরু কিনে আনছে একে একে। কেউ লাল রঙের বিশাল গরু, কেউ সাদা ডোরা কাটা। সারা মাঠে উৎসবের আমেজ। রহিমা খালা প্রতিদিন ঘর সামলায় আর পাশের বাড়িতে বাসন মাজে। ঈদের নতুন জামা কিনবে কি, চাল ডাল কেনাটাই কষ্টের, গরু তো দূরের কথা। সাব্বির একদিন মাকে বলল, আম্মু, আমাদের গরু হবে না? রহিমা হেসে বলল, হবে বাবারে, স্বপ্নে আসবে একটা সাদা গরু, শুধু তোর জন্য কুরবানি দিতে। সেই রাতেই সাব্বির চুপচাপ বের হয়ে গেল বাজারে কাগজ কুড়াতে। সে ঠিক করেছিল দুই সপ্তাহ কাগজ কুড়িয়ে কিছু টাকা জমাবে, একটা ছোট্ট খাসি কিনে আনবে, জান্নাতকে খুশি করবে। যদি তুমি তোমার মাকে অনেক বেশি ভালোবেসে থাকো, তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দুই সপ্তাহ পর ঈদের ঠিক একদিন আগে সাব্বির এক পাগলা খাসি নিয়ে বাড়ি ফিরল। খাসিটার এক পা খুঁড়িয়ে চলে, কিন্তু চোখ দুটো গভীর, কেমন যেন একটা গল্প বলে। রহিমা খালা চোখ ভিজিয়ে ফেলল। এই খাসি কই পাইলি? সাব্বির বলল, আমার কাগজ কুড়ানো টাকায়। জান্নাত তো হাসি মুখে ঈদ করুক, তাই। ঈদের দিন গ্রামের সবাই অবাক হয়ে গেল। রহিমা খালার উঠোনে খুঁড়িয়ে চলা একটা খাসি বাঁধা। ধনী বাড়ির ছোট ছেলেরা এসে ছবি তুলল খাসিটার সাথে। কেউ কেউ বলল, এই গরিব ছেলের ঈদে এত খুশি, আমরা কিসের অভাব করছি? রহিমা খালা চোখ মুছতে মুছতে বলল, আমার গরু নাই, তবু আমার ছেলের ভালোবাসা দিয়ে কুরবানিটা সত্যি হইছে। আল্লাহ এই ভালোবাসাটাই কবুল করুক। ঈদের দিন সেই খাসির গোশত তিনটা বাড়িতে ভাগ হয়ে গেল, নিজেদের জন্য, এক বৃদ্ধ প্রতিবেশীর জন্য, আর এক মা যার ঘরে কিচ্ছু ছিল না। গল্পটা এখানেই শেষ না। গ্রামের মানুষ বুঝে গেল, কুরবানি মানে শুধু বড় গরু না, আসল কুরবানি হলো ত্যাগ আর ভালোবাসা।